তো হ্যালো গাইস, এটা আমার ফার্স্ট ভ্লগ। তো আমি সারাদিন যা যা করেছি সবটাই ভিডিওতে আপলোড করা রয়েছে, আর অনেক কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, so please let's go. তো দিনটা ছিল Sunday. তো আমি ঘুম থেকে উঠে ব্রাশটা ধুচ্ছিলাম, তারপর ব্রাশ করতে বাইরে এলাম। বারান্দায় এসে দেখি অনেকটা রৌদ্র উঠেছে গাইস। তারপর মুখটা ধুয়ে বারান্দায় গিয়ে দেখি মা কাঁঠাল কাটছে, কাঁঠালের তরকারি বানাবে বলে। তারপর আমি চলে গেলাম ঘরে, গিয়ে জানলাটা খুলে দিলাম, দেখি অনেকটা রৌদ্র গাইস, মুখটা পুড়ে যাচ্ছিলো আমার ঘর থেকেই। তারপরে বিছানাটা গোছালাম, বিছানাটা গুছিয়ে তারপর সোফাটা গোছালাম, কোথায় ঘরটা পুরো গুছিয়ে নিলাম। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখলাম আমার জন্য এখনও অবধি চা বানানো হয়নি, তাই আমি নিজেই নিজের জন্য চা বানাচ্ছিলাম। তারপর টিফিন আজকে বিশেষ কিছু ছিল না, পাঁপড় আর চা নিয়ে টিফিনটা করে নিলাম। তারপর মা এনে দিল আমাকে ঠাকুরের প্রসাদ। তা আমি প্রসাদটা খেয়ে বাইরে এসে দেখি আকাশটা অনেক মেঘে ভরে ভরে রয়েছে, সুন্দর লাগছিল। তারপর ঘরে এসে কোনো কাজ ছিল না, তাই পুরোনো আলমারিটা আমি ডিজাইন করছিলাম। ডিজাইন করতে করতে ভাবছিলাম আর কি করা যায়, কি করা যায় এটাতে। তো ধীরে ধীরে এটা শেষ করে নিলাম। তারপর ছিল এটা ফাইনাল লুক। তো কেমন হয়েছে গাইস কমেন্টে প্লিজ জানিও। আর এদিকে আমার হাতের অবস্থা খুবই বেহাল। তারপর আমি চলে গেলাম স্নানে। তারপর স্নান থেকে এসে একটু দেখছিলাম মুখটা কীরকম লাগছে। তারপর আমি একটু জল খেয়ে নিলাম, অনেকটা পিপাসা পেয়েছিল জলের। আমি সারাদিন সকাল থেকে কিচ্ছু খাইনি চা ছাড়া। তারপর আমি চুলটা একটু আঁচড়ে নিলাম, চুলে অনেক জটা ছিল গাইস। তারপর একটু তেল দিলাম। আর তখনই আমাকে আমার বর্দি ফোন করেছিল, ফোন করে বলেছিল ওরা নাকি পিসির বাড়িতে এসেছে। তো আমার পিসির বাড়ি বামনছড়ায়, বেশি একটা দূরে নয়। তো বলছিল ফোন করেছে চলে আয়, আমরা এসেছি অনেকদিন পর, সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। তো আমি একটু মুখে ক্রিম টিম লাগিয়ে তারপর দেখছিলাম বাইরে আকাশটা মেঘলা করে নিয়েছে। তারপর আমি মা যা রেঁধেছিল, মা বলছিল একটু খেয়ে তারপর যা। তারপর আমি ভাত নিয়ে বসে গেলাম খেতে। তো খাচ্ছিলাম। আর মা আজকে মেনুতে রেখেছিল কাঁঠালের তরকারি, তারপর আলু দিয়ে বেগুন দিয়ে ঝিঙা দিয়ে শুটকির তরকারি, আর এদিকে রেখেছিল করলা ভাজা। তো এটা খাওয়ার পর আমি খুবই পেটটা ফুল হয়ে গিয়েছিলো আমার। তারপর একটু জল খেলাম। তারপর আমি ড্রেসটা পরে দেখছিলাম আমাকে টি শার্টটা এভাবে খোলাভাবে ভালো লাগছে নাকি গুজে পরবো। আমি দেখলাম যে আমাকে গুজেই ভালো লাগছে, আমি সবসময় টি শার্টগুলি গুজেই পরি। তখনই বর্দি আবার ফোন করলো, ফোন করে বললো যে তুই এখনও আসছিস না কেন, কটা বেজে গেছে। আসলে গাইজ আমাকে ফোন করেছিল সকাল 9টায়, আর এখন বাজে 4টা, মানে আমি এখন অবধি রেডি হচ্ছি। তারপর রেডি হয়ে নিলাম, একটু ব্লাশার লাগাচ্ছিলাম। ব্লাশার ছাড়া তো আমি ঘর থেকেই বেরোই না, এত ভালো লাগে আমার ব্লাশার গাইস। আমার মেকআপের মধ্যে শুধু আমার ব্লাশারটাই খুব ফেভারিট। তারপর আমার সস্তাওয়ালা আইলাইনার দিয়ে আমি আইল্যাশগুলিতে মাস্কারা দিচ্ছিলাম। তারপর পুরোপুরি প্রায় রেডি হয়ে গিয়েছি আমি, আর একটু জাস্ট বাকি ছিল।
মাস্কারা লাগাতে আমার এত টাইম লাগে, কি আর বলবো। তারপর চুলগুলিকে ভালোভাবে আঁচড়াচ্ছিলাম, জটা তো অনেক রয়েছে চুলে। তারপর দেখলাম আমি কোনো হেয়ার স্টাইল আমার কাছে স্যুট পাচ্ছে না। তারপর আমি আমার সবসময় হেয়ার স্টাইল বেঁধে কানে লাগিয়ে তারপর বেরিয়ে পড়লাম। তারপর দেখছি আকাশটা অনেকটাই মেঘলা হয়ে রয়েছে। তারপর আমি রাস্তায় যেতে যেতে একটা ক্লিপ নিয়েছিলাম। রাস্তাটার অবস্থা খুবই খারাপ ছিল গাইস। তো পিসিদের বাড়িতে গাড়ি থেকে নেমে একটু হেঁটে যেতে হয়। তারপর গিয়ে দেখলাম বাড়িটা পুরো শুনশান হয়ে রয়েছে কিন্তু। তারপর বিকাল হলো, ওদের একটা বড় আম গাছ আছে, তো আমরা সবাই মিলে আম পেড়ে, ওরা দেখো কীভাবে আম খাচ্ছে, আমাকে দেখাচ্ছে আবার। তো বর্দি এবার তিনটে আম নিয়ে নিচে থেকে উঠলো, আমরা সবাই মিলে একটা একটা আম খেলাম। তারপর সন্ধ্যাবেলা বৌদি আমাদের সবার জন্য আম কাটছিল। আমি বললাম যে একটু পিস পিস করে কাট। বৌদি বলছিল ওরা নাকি এভাবে ফুল এভাবে বাকলা ছুলিয়ে খেতে ভালোবাসে। তো আমরা উনো খেলতে বসে বললাম। দেখো আমরা উনো খেলছি, আমি ফার্স্ট টাইম খেলছিলাম, ওদের এক্সপিরিয়েন্স রয়েছে। তারপর খেলে আমরা একটু টিফিন খেতে উপরে উঠে গেলাম। এসে ওরা তো চা খায় না, আমি একাই চা খাই, চাখোর। চা নিয়ে আর চিপস নিয়ে বসে পড়লাম, ওরা খেয়ে নিল। তারপর বাকিটা গল্প করতে করতে পুরো রাত তো কেটে গিয়েছিলো। লাস্টের ক্লিপটা জাস্ট খাওয়াটা দেখালাম রাতের। তারপর আমি মুখ ধুতে বাথরুমে চলে গেলাম। ফেস ওয়াশ নিয়ে আমি আমার মুখটাকে ক্লিন করছিলাম রাত্রে, লাস্ট প্রিপারেশন মেকআপের। তারপর একটু আয়নাতে নিজেকে দেখছিলাম। এটাই ছিল সারাদিনের আমার কাজকর্ম গাইস। টাটা।